দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের। দেখছেন এখানে বেশ কিছু বাছুর বাঁধা রয়েছে, আর সেগুলো হচ্ছে একটা প্যাকেজ ছিল আমাদের বেশ কিছুদিন আগের প্যাকেজ, আর সেই প্যাকেজের গরুগুলোই হচ্ছে এগুলো। আর এগুলো নিয়ে কথা বলছেন হচ্ছে শাহিনুর ভাই। শাহিনুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উঠেন উপরে একটু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। আমি তো একটু অসুস্থ ছিলাম, যাই হোক আজকে প্রথম ট্যাগেরায় একটা ভিডিও করছে।
হ্যাঁ,
তো এটা মনে হয় আমরা একটা প্যাকেজ দিছিলাম বেশ কিছুদিন আগে,
17 তারিখে, গত শনিবারে।
গত শনিবারে।
শনিবারে
আচ্ছা আচ্ছা, গত শনিবারে দিছেন, আজকে হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
ওই দিনে বিক্রি হয়েছে, যেদিনে দিছি সেদিনে বিক্রি হয়েছে। নিচে কুমিল্লা ক্যান্টনমেন্ট আর কি।
আচ্ছা,
তো ওনার লোকের সমস্যা তো টাকা পয়সারও একটা ব্যবস্থা ছিল, নিতে ছিল মঙ্গলবারে করে।
হ্যাঁ হ্যাঁ,
তো মঙ্গলবারে ওই দিন একটু বন্যা চলতেছে, তাই
আচ্ছা। তো বিষয়টা হচ্ছে যে এখন তো কুমিল্লায় একটা দুর্যোগ চলছে, মানে বাংলাদেশে একটা দুর্যোগ চলছে, বন্যা।
দুর্যোগ। হ্যাঁ,
তারপরেও উনি যে এসেছেন এবং গরু নিচ্ছেন, উনাদের এলাকার পরিস্থিতিটা কেমন আপনাকে কিছু বলেছে কি?
না বলছে মানে ওনারটা আপাতত পরিস্থিতিটা ভালো আছে আর কি, আপাতত ওনার ওইদিকে আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে যে লোক বায়না দিছে, আগে টাকা দিছে, আসছে অনেক লোক হইলেও কিন্তু বায়নাটাই ছেড়ে দিলে হয়, কিন্তু কথা দিছে, আইছে, নিজে আসছে, উনিও আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, উনি আছেন?
হ্যাঁ আছে আছে,
তা আমরা একটু কথা বলতে পারবো?
হ্যাঁ পারবেন ইনশাল্লাহ।
কই উনি কই? তো দর্শক এই যে দেখছি আমরা ভাইকে, উনি কুমিল্লা থেকে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম। কুমিল্লায় কোন জায়গায় আপনার বাসা আসলে?
কুমিল্লা মুরাদনগর থানা।
মুরাদনগর থাকে না। আচ্ছা, এখন তো প্রায় বন্যা চলছে আপনার এলাকায়, চলছে।
হ্যাঁ, বন্যা হচ্ছে।
তো এই গরুগুলো এখন নিয়ে গিয়ে কোনো সমস্যায় পড়বেন না আসলে কি?
সমস্যা বলতে এখন আমরা যে জায়গায় আছি এই জায়গায় এখনো মোটামুটি ঠিক আছে, এখন আশেপাশে বন্যা হইতেছে আর কি, বাকিটা আল্লাহর হাত।
আচ্ছা, আশেপাশে বন্যা হচ্ছে, বাকিটা আল্লাহর হাত। তো আপনি তো আরো কয়েকদিন পরে নিয়ে যেতে পারতেন,
না, গরুটি বায়না করছি আমি আরো 4-5 দিন আগে, শনিবারে।
4-5 দিন আগে। কেন আপনাকে কেউ কি প্রেশার দিছে যে না এখনই নিয়ে যেতে হবে?
গত শনিবারে।
না, প্রেশার দিছে না, তারপর নিজের কাছে বিবেক আছে, তারা তো ব্যবসায়ী, মানে ব্যবসা করে তো আমার গরু বেচা কিনি করবো, এই কারণে নিয়ে যেতে হবে।
আচ্ছা, বেচা কেনা করবো তারা, তা সেই কারণে আপনি এসেছেন। আচ্ছা, এখন কি অবস্থা আপনাদের এলাকায়? কারণ আমরা তো দিনাজপুরে আছি। আপনি কবে আসছেন? আজকে
হ্যাঁ, ওই সকালে আসছি।
সকালে আসে নামছেন, তাহলে তো আপনি বলতে পারবেন যে আপনার আশেপাশের এলাকাগুলোর অবস্থা কিরকম এখন, মানে বন্যায় কি অবস্থা আপনার এলাকার?
হ্যাঁ, বন্যা খুব প্রচুর বন্যা, মানে আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, আমরা কুমিল্লার ভিতরে প্রায় অধিকাংশ জায়গা ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খালি আমরা যে মুরাদনগর থানা, দক্ষিণ মুরাদনগরের দক্ষিণ ইউনিয়ন ছটা ইউনিয়ন আছে, এগুলো বাকি আছে, আর সব ডুবে গেছে।
হ্যাঁ, মানে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া কি ডুবছে?
ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, সিলেট,
ব্রাহ্মণবাড়িয়াও গেছে।
সুনামগঞ্জ হবি সব জায়গায়,
সব জায়গায় মোটামুটি পানি উঠছে। তো বা আপনারা মোটামুটি ভালো আছেন? আপনার আত্মীয় স্বজনরা তো খুব একটা
আত্মীয় স্বজন মানে আমরা বেরির ভিতরে আছি মোটামুটি।
হ্যাঁ,
এই আমরা আত্মীয় স্বজন আমরা বেরির ভিতরে আছি আর কি, আমরা আয়াতে আছি। এখন রাত্রে গেলে কইতাম যে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, রাত্রে গেলে কি বলতে পারবেন?
হ্যাঁ,
তো এখন কি যোগাযোগ ব্যবস্থাটা আছে আপনার এলাকায়? দেখেছেন কি
এখনো যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
এখনো খবর নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর ভালোভাবে পৌঁছান এই দোয়া করি, ঠিক আছে?
আচ্ছা।
তো আপনার গরুগুলো আমরা একটু দেখে নেই। দর্শক এই যে গরুগুলো আছে, এই যে এখানে দেখছেন, উনি কুমিল্লা থেকে এসেছেন। তো বড় ভাই, কত করে দিয়েছিলেন আর কত করে নিলেন উনি আসলে?
বলেন। আমি দিছিলাম 65,300 করে,
৬৫,৩০০ করে দিয়েছিলেন।
300 করে।
আচ্ছা, আর কত করে ভাই কিনলো আসলে ভাই বলা যাবে কি?
ভাই 65,300 টাকা করে ছিল, তারপরে আমি 1300 টাকা করে কম দিচ্ছি, 63 টাকা করে।
১৩০০ টাকা করে কম দিয়েছেন, মানে মানে জোড়ায় হচ্ছে ১৩০০ টাকা কম, যেহেতু গাভী আর বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
তো কতগুলো কিনেছেন আপনি এখানে?
এখানে মোট কিনছি, এই ব্যাচে কিনছি 5টা, আর আরেক ব্যাচে কিনছি 5টা, 10টা।
আচ্ছা, আরেক ভাই মানে আমাদের চাচা মুরব্বী, বোল্টার চাচা। আচ্ছা, গাড়ি ভাড়া কত নিচ্ছে ভাই?
তারপরে 18,000 নিচ্ছে।
১৮,০০০, কুমিল্লা মুরাদনগর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা দেখছি আর কথা বলছিলাম, এই যে গরুগুলো যাচ্ছে, আর
এই ছোট গরু উঠা দিবে, আকাশ হয়েছে
গরুগুলো যাচ্ছে, এই যে দেখছেন।
গোটা পার করে দি, পার করে দে না রে গোটা রে।
আচ্ছা, এর মধ্যে কয় দাঁত বয়সের গরু আছে কয়টা?
না, 4 দাঁতও আছে, 6 দাঁতও আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ৪ দাঁত আছে, ৬ দাঁত আছে।
6 দাঁত।
আর ষাঁড় বাচ্চা আছে কয়টা?
সারবারটা 4টা,
ষাঁড় বাচ্চা আছে ৪টা, আর বকনা হচ্ছে একটা।
4টা বকনা একটা,
এই হচ্ছে টোটাল ৫টা গরু। আচ্ছা আচ্ছা,
5টা গরু 5টা বাছুর।
৫টা বাছুর। তো আপনার নেক্সট কবে?
আগামীকালকে হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আগামীকাল হবে ইনশাল্লাহ। তাই হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আগামীকাল হবে।
হবে। তার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01734 86 98 55।
01734869855, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে আমরা দেখছি ইউনুস চাচাকে, আর ইউনুস চাচার এখানে গরু আছে কটি আমরা একটু শুনে নেই। চাচা একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে আমি যতটুকু জানি ৭টা গরু কিনেছিলেন তিনি, গাভী বাছুর। এখন বর্তমানে কটা নিচ্ছে?
এখন পাঁচটা, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা।
৫টা। আচ্ছা, হ্যাঁ, একটা বকনা। আর গাভীগুলোর বয়স কেমন চাচা?
বয়সগুলো এরা 6 দাঁত করে।
৬ দাঁত করে বয়স হবে। আচ্ছা, 7টার জায়গায় 5টায় নামে আসলো কেন? এটার কারণটা কি আসলে?
টাকা দিতে পারলো না, এখন
টাকা দিতে পারলো না বলতে মানে কি টাকা কি শর্ট?
টাকা শর্ট,
টাকা শর্ট, সে কারণে উনি আপনার কাছ থেকে 7টা নিতে পারলেন না।
60টা নিতে পারলো।
আচ্ছা, তো আপনার এই প্যাকেজটা কত করে ছিল চাচা?
এটা 62,500,
62,500। কত করে দিলেন একবার সত্যি করে বলবেন?
61,000 করছে।
61,000, মানে
60টা 100 করে আমার যে ব্যবসা মানে একটু আপাতত রেস্টে থাকবো, ওই হিসাবে তেমনগুলো দিলাম। এখন দুইটা থাকি গেল, কি করবো?
আচ্ছা, এখন দুইটা থাকে গেল, কি করবেন নাকি? নেক্সট টাইমে দিবেন আবার, নেক্সট টাইমে আবার দিবেন তো?
হ্যাঁ, মানে আপাতত ব্যবসা করতাম না, তো কয়দিন মানে রেস্টে রাখবো, শরীর ভালো না, ধান টানের বীজ টিজ মারবো, কিন্তু এখন ব্যবসা চালু রাখতেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যবসা এখন চালু রাখ।
এখন দুইটা থাকলেও আর দুই তিনটে আরেক প্যাকেট দিতে হবে।
আচ্ছা, তো আপনার বাছুরগুলা কোথায় আছে উপরে? আজ আমরা একটু বাছুরগুলা দেখি দর্শক, আমরা একটু ওনার গরুগুলোর বাছুরগুলো দেখি। এই যে দেখছেন গরুগুলো এখানে আছে, আর এই যে এখানে বাছুরগুলো। ওরে বাবা,
আরে তিন চারটা
এখানে কটা বাচ্চা?
এখানে আছে তো 10টা বাচ্চা,
এখানে টোটাল 10টা বাচ্চা আছে।
আমার সব সার বাচ্চা, বাচ্চা আমার এইটা হয় একদম,
হ্যাঁ,
আরো চারটা।
এই চারটা সব কালারিং বাচ্চা সব।
আর এই সব কালারফুল বাচ্চাগুলা। আর এখানে হচ্ছে ওই শাহিনুর ভাইয়ের 5টা, মানে টোটাল হচ্ছে 10টা বাছুর।
ফাইনুরে আছে 5টা। আমার সব নাবি দেখেন, নাবি দেখেন, সব হেভি হেভি নাবি, সব একদম ক্লাসের বাচ্চা।
হ্যাঁ, ক্লাসের বাচ্চা। তো ঠিক আছে, আপনিও তো প্যাকেজ দেন নাকি চাচা? কেমন প্যাকেজ হবে? কালকে হবে?
হ্যাঁ, কালকে হবে, হবে,
হবে না? তা কালকে কেউ চাইলে আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো।
আর কন্ট্যাক্ট নাম্বার বলেন।
01719 54 1727 27।
01719 54 1727। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কুমিল্লার মুরাদনগরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ওটা কালা বাড়া, কালা বাড়া ভালো করে।
ধন্যবাদ।